আদাদের বলছি না পুলিশকে বলছে শোনা যাচ্ছে আজকের আপনারা যারা এখানে নোহিনী করেননি থাকি পোশাক পরে টেবিলের তলায় লুকিয়ে থাকেন তান খুলে রেখে শুনে রেখে দিন বাংলার মানুষ যদি ছাব্বিশে রায় দিতে পারে এই পশ্চিমবঙ্গের মাটিতে এই বিজেপি তৃণমূলের নয়েন্টি হয়ে যাবে বাংলার মানুষ সেদিকে যাচ্ছে তাকে আস্তে কেন আমরা রাস্তায় নেমেছি হসপিটালের মধ্যে কর্তব্যরত অবস্থায় একজনের ওপর শারীরিক মানসিক মানসিক নির্যাতন হচ্ছে তুমি পুলিশ তোমার নাকের ডগায় হচ্ছে তুমি কিছু করতে পারছো না কেন লোকে বলে কিছু হলে চল থানায় চল থানায় চল আমরা বলি থানায় গিয়ে লাভ হবে না যার গুরু ধান খেয়েছে তার কাছে বিচার দিয়ে কোনো লাভ নেই তাই রাস্তার লড়াই রাস্তাতেই আমাদের বুঝে নিতে হবে আর লাল ঝান্ডা একমাত্র রাস্তাতেই বুঝে নেওয়ার হিম্মত বুকের পাটা আমাদের আছে বদলেছে কিছু জি করে পরে যখন গোটা দেশ হয়ে গেল ওদিকে সন্দীপ আলাদা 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 ধর্ম কিন্তু সবার জামাটা এক জামাটা হচ্ছে তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবঙ্গের মাটিতে আসলে দুষ্কৃতিরা ধর্ষকরা বুঝে গেছে এ দেখবেন যারা চুরি করে তাদেরকে আমরা চোর বলি না যারা ডাকাতি করে তাদেরকে আমরা ডাকাত বলি যারা ধর্ষণ করে তাদেরকে আমরা ধর্ষণ বলি আর যারা এই সমস্ত কাজ একসঙ্গে করে তাদেরকে আমরা তৃণমূল বলি তাই পশ্চিমবঙ্গের মাটিতে ওরা ভালো করে জানে তৃণমূলের যাত্রী যা খুশি তাই করা যায় আমাদের গর্বের বাংলা যে বাংলার মাটিতে মাথা উঁচু করে আমরা শব্দ দেখতাম সেই বাংলাকে প্রতিদিন এই তৃণমূল বিজেপি আর এস এস মিলে ভেঙে ঠার কার করে দিয়েছে যে বাংলাকে নিয়ে আমরা গর্ব করতাম যে বাংলাকে নিয়ে লিখেছিলেন বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে আমাদের দুর্ভাগ্য যদি দু হাজার এগারো সালের পরে জীবনানন্দ দাস জন্মাতেন তাহলে তিনি অবশ্যই কবিতা লিখতেন বাংলার চোর আমি দেখিয়াছি তাই পৃথিবীর চোর খুঁজিতে যাই না গোটা পশ্চিমবঙ্গটা চোর চোলাবাজি ধর্ষক লুটের পরিণত হয়েছে তাই আমাদের সামনে কঠিন চ্যালেঞ্জ এই বাংলাকে বাঁচানোর লড়াই আর এই বাংলাকে বাঁচাতে পারে এই ভুখা পেটের লাল ঝান্ডা সেই লাল ঝান্ডা আমাদের তাগত দেয় তাই কমরেডদের কাছে অনুরোধ আসুন এ বাংলাকে বাঁচাই এ বাংলার যুবককে বাঁচাই এ বাংলার স্বপ্নকে বাঁচাই সেই বাঁচানোর আহ্বানে আপনারা সবাই আমাদের সঙ্গে আসবেন এই আহ্বান জানিয়ে সবাইকে আবারও পার্টির পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম